আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম আলোচনার জন্য, যেটা বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আপনাদের মানে প্রত্যেকের এটা প্রয়োজনীয়। তো বিস্তারিত আলোচনায় ফিরে যাই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটার নাম হচ্ছে যে অ্যাম্বালিকা অফিস অ্যাম্বালিকা। এটা তৈরি করছে J box and company homeo limited, Matwal, Jatrabari, Dhaka. অত্যন্ত প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট, হাতে নিলেই আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। পাশাপাশি এটার কার্যকারিতাটা একটু দেখি। এই অ্যাম্বালিকা একটি ট্রেড নাম, বাংলাদেশ হোমিওপ্যাথিক ফর্মুলারি মতে এটা প্রস্তুত করা হয়েছে। এটা এটার মূল সূত্র এটা মাদার কম্বিনেশন অ্যাম্বালিকা সিরাপ। ইহা পাকস্থলী ও লিভারের কার্যক্রমকে শক্তিশালী করে, হজমের গোলযোগ দূর করে, পরিপাকতন্ত্র শক্তিশালী করে। এর তৈরি উপাদানগুলোর ভিতরে আছে আমলকি mother, quassia mother, hydrastis can mother, cinchona mother আছে, আলফা আলফা আছে, জেনশিয়া লুটিয়া আছে, ফাইভ ফার্স্ট ফাইভ এক্স আছে, কার্ডাসমেরি মাদার কম্বিনেশনকে এটি তৈরি করা হয়। যাই হোক, এর মূল ইন্ডিকেশন হচ্ছে যে এটা হচ্ছে যে খাবারের অনীহা দূর করে। এখন একটা কমন সমস্যা হয়ে গেছে সবার, মানে প্রত্যেকটা ঘরে ঘরে এখন সমস্যা যে মহিলাদের বা বাচ্চাদের খাইতে চায় না, খাবারের চাহিদা নেই, অরুচি। সারাদিনেও দেখা যাচ্ছে যে না খেয়ে আসে, জাঙ্ক ফুড এটা ওরা টুকটাক বাচ্চারা খায়, অন্য কিছু খাইতে চায় না। বা মহিলারাও যারা আছে তাদের কোনো খাবারের রুচি নাই, খাবারের চাহিদা নাই, স্বাস্থ্যহীনতা, দুর্বলতা, তাদের জন্য অ্যাম্বালিকা সিরাপটা একটি আশীর্বাদ স্বরূপ। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটা আপনাদের ন্যাচারালি আপনাদের খাবারের চাহিদাটা আপনাদের বাড়ায় দিবে, পাশাপাশি রুচি আনয়ন করবে। বাচ্চা এবং অ্যাডাল্ট সবাই যাদের খাবারের প্রতি অনীহা আছে তাদের এটা মোটামুটি ব্যবহার করলে অল্প কিছু দিনের ভিতরে আপনারা অত্যন্ত চমৎকার ফলাফল পাবেন। যারা খাবারের রুচির জন্য ব্যবহার করতে চান তারা এটা ব্যবহার করুন, খাবারের রুচি চলে আসবে। যাদের স্বাস্থ্যহীনতা আছে, বিশেষ করে অল্প বয়সী মেয়ে যাদের শরীর মানে বডি ডেভেলপমেন্টের জন্য ভালো মেডিসিন খুঁজতেছেন তাদের জন্য এটা অত্যন্ত চমৎকার। দু থেকে তিন ফাইল খাইলে আপনারা মোটামুটি স্থায়ী একটা ফিগারে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যেসব বাচ্চারা মোটামুটি মোটেই খাইতে চায় না তাদের জন্যে এই সিরাপটা দিতে পারেন, আপনারা চমৎকার ফলাফল পাবেন। এটার ডোজটা আমি বলে দিচ্ছি, এটা অ্যাডাল্টের ক্ষেত্রে দু চামচ দুইবার পানিসহ খাওয়ার পরে খাবেন, আর চাইল্ডের ক্ষেত্রে হাফ চামচ থেকে এক চামচ দিনে এক থেকে দুবার পানিসহ খাওয়াবেন। এর পাশাপাশি অ্যাম্বালিকা সিরাপটার পাশাপাশি আপনারা এই কোম্পানির হেপটিস প্লাস সিরাপটা যাকে যাকে দিবেন বা যেই খাবেন, হেপটিস প্লাস সিরাপটা একসাথে খাবেন। লিভারের ওষুধ এবং এই রুচি সিরাপটা দুইটা একসাথে খাইলে আপনারা অত্যন্ত চমৎকার রেজাল্ট পাবেন। আর এটার কিছু কন্ট্রা ইন্ডিকেশন আছে, যেমন সতর্কতা, আলসার রোগীদের এটা সেবন, যাদের আলসারের সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারবেন না। এছাড়া তেমন কোনো ইন্ডিকেশন নাই। আর হচ্ছে যে এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দাম চারশো টাকা এমআরপি আছে, আপনারা বাজারে কম বেশি পেয়ে যাবেন। আর যাদের আমি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা দেশে বিদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, বা এ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা কল করলে বা কথা বললে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আপনাদের সুস্বাস্থ্যের যে এখানে সুস্বাস্থ্যের যদি সমস্যা থাকে, স্বাস্থ্যহীনতার সমস্যা থাকে, খাওয়া দাওয়া রুচি থাকে, বাচ্চাদের যদি খাবার খাবার দাবারের অরুচি থাকে, আপনারা এই প্রোডাক্টটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সকলের সুস্থ সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।